আজকের রেসিপি মাছের ডাকবাংলো। শুনেছেন কখনো? মাংসের তো ডাকবাংলো হয়ই, কিন্তু মাছেরও যে ডাকবাংলো হয় সেটা কিন্তু আজকে আমি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নিন এই চটজলদি কম মশলায় মাছের ডাকবাংলো রেসিপি। ভালো করে মনোযোগ সহকারে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথমে আমি এখানে কয়েকটি কাতলা মাছের টুকরো নিয়ে নিয়েছি। এটা রুই মাছ দিয়েও করা যায়। এবার কিছু মশলা আমি মাখিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক টেবিল চামচ নুন। দিয়ে মাছটার গায়ে ভালো করে মাখিয়ে দেব। এরপর কড়াই দিয়ে দেবো এক কাপ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেবো। তারপর একটা একটা মাছ ছাড়তে থাকবো তেলের মধ্যে, যাতে মাছগুলো ভেঙে না যায় আর ভালোভাবে ভাজা হয়। মশলাটা কিন্তু মাছটার গায়ে মাখিয়ে তিরিশ মিনিট কিন্তু রেখে দিতে হবে, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকবে আর খুব ভালোভাবে ভাজা হবে। একটা মাছ অপর মাছের সাথে আটকে গেলেও ছেড়ে যাবে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে। বাকি মাছগুলো ঠিক একইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার বাকি মাছগুলো আস্তে আস্তে দিতে থাকবো ওই তেলের মধ্যেই। আর যে মাছগুলো ভাজা হয়ে গেছে সেগুলো তুলে নেব একটি পাত্রে। সব মাছগুলোই প্রায় ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে রাখছি। এবার আমি কিছু মশলা বাটা ব্যবহার করব, সেটা দেখিয়ে দিই। দেব দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ, ছটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর কুড়ি কোয়া রসুন, পরিমাণ মতো আদা, এক টেবিল চামচ জিরে গোটা। এটা কিন্তু বেটে নিয়েছি পেঁয়াজের রসেই। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আলু, বড় বড় করে কাটা।
হ্যাঁ, দেবো একটু পরে, দেবো একটু পরে দিচ্ছি।
আমি এখানে ছটা আলু ব্যবহার করছি। খোসাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ওই আলুর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আলুটা ভাজতে থাকবো। এর মধ্যে দিয়ে দেবো তিনটে কুচিয়ে রাখা টমেটো, এটাও ভেজে নেব। আলুর সাথেই ভাজা হয়ে যাবে। আর রেখেছিলাম ডিম সিদ্ধ, এটাও কিন্তু দিয়ে দিলাম। ডিমগুলো ভাজতে ভাজতে কিন্তু পাপড়িগুলো ডিমের ছেড়ে যাবে, মানে সাদা অংশটা ছেড়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি এখানে চারটে ডিম দিচ্ছি। এবার মাঝখান থেকে ভেঙেও দিলাম ডিমটা। যে ডিমগুলো থেকে খোসাটা বেরোয়নি সেই ডিমটাই, সেই দুটো ডিমই আমি কিন্তু মাঝখান থেকে এরম ভেঙে দিলাম। এরপর দিয়ে দেবো বাটা মশলাটা। যেহেতু আলুটা আর ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে, বাটা মশলাটা দিয়ে একটু কষিয়ে নেবো। খুব ভালো করে এটা কিন্তু কষাতে হবে। আঁচটাকে মিডিয়ামে রেখে কষাতে থাকবো, তাহলে টমেটোটা গলে যাবে। খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো ওই মশলা ধুয়ে বাটির হাফ কাপ জল আর ফ্রেশ জল আরও এক কাপ, মোট দেড় কাপ জল দিলাম। দিয়ে এটাকে হালকা একটু গরম করে নেব। তারপর দিয়ে দেবো ভাজা মাছগুলো, যেগুলো ভেজে রেখেছিলাম। ঝোলটা একটু ফুটতে আরম্ভ করলে দিয়ে দেবো কয়েকটি এলাচ, দারচিনি আর লবঙ্গ একটু স্বাদের জন্য। নুনটা নিজেদের স্বাদ অনুযায়ী চেক করে নেবেন একটু। এবার মাছটাকে সেদ্ধ হওয়ার অপেক্ষায় থাকবো, মাছ আর আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা বেশ মাখা মাখা হয়ে এসছে, আর ডিমের খোসাগুলো কিন্তু হাফ হাফ ছেড়েও গেছে। এবার আর আরও দশ মিনিট ফুটিয়ে এটাকে কিন্তু নামিয়ে সার্ভ করে দেবো। ব্যাস রেডি হয়ে গেল মাছের ডাকবাংলো। কেমন লাগলো জানাতে ভুলবেন না। গরম গরম ভাতের পাতে খাবেন। রেসিপিটি ভীষণই ইউনিক রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন আর সমস্ত রেসিপি দেখতে থাকবেন। আগামী দিনে চোখ রাখবেন, অনেক নতুন নতুন রেসিপি আসছে। ভালো থাকবেন।